আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমি ইরাকের ওয়ার্ক পারমিট ভিসার আপডেট দিব। তো বর্তমানে কিন্তু ইরাকে অনেকগুলো কোম্পানিতেই কর্মী নিয়োগ চলছে। তো আজকে আমি ইরাকের তিনটি কোম্পানির ভিসার আপডেট দিব, যেখানে 9 ধরনের কাজ রয়েছে। তো প্রথমে যে কোম্পানিটি আমরা দেখতে পাচ্ছি তা হচ্ছে স্লিপ স্পেস। এখানে কাজ হচ্ছে সিটি ক্লিনার এবং সরকারি বলদিয়া ক্লিনার। তো এখানে বেতন একই $350, আর এখানে থাকা খাওয়া সব কিছু ফ্রি। আর এই কাজে ডিউটির সময় প্রতিদিন 8 ঘন্টা। তো স্লিপ স্পেস কোম্পানিতে মোটামুটি দুইটাই কাজ আমরা দেখতে পাচ্ছি। এরপর আছে ওফোকাল খালেলিস। এখানে কাজ হচ্ছে ফ্যাক্টরির কাজ, আর এখানে প্লাস্টিক ফ্যাক্টরি, ফার্নিচার ফ্যাক্টরি এবং পেপসি ফ্যাক্টরি, অর্থাৎ তিনটা ফ্যাক্টরিতে এখানে কাজ রয়েছে। তো এই কোম্পানিগুলোতে বেতন হবে 400 USD। এখানে থাকা খাওয়া সব কিছু ফ্রি, আর এই কাজেও ডিউটির সময় 8 ঘন্টা। এরপর আমরা 3 নম্বরে যে কোম্পানিটি দেখতে পাচ্ছি তা হচ্ছে টিম বাগদাদ জেনারেল। এখানে কাজ রয়েছে দক্ষ লোকদের, যেমন electrician, fridge technician, forklift operator এবং ওয়েল্ডার। তো এই কাজগুলোর বেতন কিন্তু আরও বেশি দেখতে পাচ্ছি, এখানে 500 USD পর্যন্ত বেতন রয়েছে। তো এখানেও কিন্তু খাবার এবং থাকা সব কিছু ফ্রি এবং ডিউটি 8 ঘন্টা। তো আপনারা আপনাদের দক্ষতা এবং চাহিদা অনুযায়ী যে কোনো কোম্পানিতে যেতে পারেন। তো এই কোম্পানিগুলোতে যাওয়ার জন্য কিছু শর্তাবলী রয়েছে। এখানে চাকরির মেয়াদ হবে 2 বছর এবং এই ভিসা নবায়নযোগ্য, আর ডিউটি সপ্তাহে 6 দিন করতে হবে। আর চিকিৎসা, ইকামা, বাসস্থান, খাবার সব কিছু কোম্পানি বহন করবে। আর এই ভিসা ইস্যু হওয়ার পর কোনো রকম রিপ্লেস বা ক্যান্সেল করা যাবে না। আর অন্যান্য যে সকল সুযোগ সুবিধা রয়েছে তা হচ্ছে ইরাকের শ্রম আইন অনুযায়ী পাবেন। তো যাই হোক, যারা ইরাকে যেতে আগ্রহী তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নেবেন। তো যাই হোক, এই ছিল আজকের ইরাকের ওয়ার্ক পারমিট ভিসার আপডেট। নিয়মিত ভিসার আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর এই ভিডিওটি আপনার কোনো উপকারে আসলে ভিডিওটিতে একটি লাইক দিবেন। আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।